তুমি যদি তোমার বোর্ডের, তুমি কোন বোর্ডে এখনই কমেন্ট করে দাও, ওই বোর্ডের নৈর্ব্যক্তিকের সমাধান পাবা। যে কোনো বোর্ড, বাংলাদেশের যে বোর্ডের হও না কেন, কোন বোর্ডেরটা সবার আগে চাও এখনই কমেন্ট করে দাও এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করতে কেন বললাম আমি আসতেছি। তোমাদের নির্ভুল নৈর্ব্যক্তিকের সমাধান আইসিটির 25টায় কতটা হয়েছে এটা যদি তোমরা দেখতে চাও সাবস্ক্রাইব করে রাখো। আমরা নির্ভুল সমাধান নিয়ে আসতেছি 10-15 মিনিট পরের ভিডিওতে, ওইখানে আমরা নির্ভুল সমাধানগুলো বলবো এবং আমাদের কিন্তু কাজ চলতেছে, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা আমরা নির্ভুল সমাধানের কাজ চালাচ্ছি যাতে তোমরা নির্ভুল সমাধানগুলো পাও, সেজন্য কিন্তু কাজ চলে যাচ্ছে। আমরা কিন্তু উল্টাপাল্টা সমাধান দিয়ে লাভ নেই, এতে তোমাদের ক্ষতি হবে, ঠিক আছে? আমরা চাই না তোমাদের ক্ষতি করতে, তাই নির্ভুল সমাধানগুলো দিতে চাই, সেজন্যই হচ্ছে আমরা একটু সময় নিচ্ছি এবং সেখানে আশা করি যে তোমরা আমাদেরকে সেই সময়টুকু দিয়ে সহযোগিতা করবে, কারণ সময় না দিলে কিন্তু নির্ভুল সমাধানটা তৈরি করা সম্ভব না। আর তোমাদের দেখবে অনেকে হচ্ছে মাত্র পরীক্ষা শেষ হয়েছে মাত্রই সমাধান দিয়ে দিচ্ছে। তা এখন আমার প্রশ্ন তোমাদের কাছে যে ভাই পরীক্ষা শেষ হয়েছে একটায়, প্রশ্ন লিক হয়েছে একটায়, তো তুমি প্রশ্ন যেহেতু একটাই লিক হয়েছে, তুমি 12:30টার মধ্যে সমাধানের উত্তর কীভাবে দাও? 1টা 10-এ 15-তে সমাধানের উত্তর কীভাবে দাও? তুমি তো আর রোবট না, বা এটা তুমি মুখস্থ করো নাই, বা তুমি আগে থেকে জানতা না যে কোনটা কোনটা আসছে এমসিকিউ, কোনটা কোনটা আসছে। তো এটা সময় লাগবে একটু এমসিকিউর উত্তরগুলো খুঁজে বের করতে, এটা একটা কমন সেন্স, একটা নলেজ ব্যাপার।